কিরে বাতেন, হামাক তুই সেই ছয় মাস ধরে ঘুরাচ্ছিস ছয়শো টাকার জন্য, তোকে আর কত কল দিব? এখন সিম ছাড়া আর ইন্টারনেট ছাড়া তোকে কল দিয়েছি ফ্রিতে, সেই ইনফিনিক্সের মোবাইল দিয়ে। <laughs> দিন বদলায়, সময়ও বদলায়, ইন্টারনেট ছাড়া এবং সিম ছাড়া ফ্রিতেও কথা বলা যায়। আমাদের এই ইনফিনিক্সের মোবাইল দিয়ে আপনি আনলিমিটেড ফ্রিতে কথা বলতে পারবেন। এই ডিভাইসটা মাত্র একুশশো টাকা দিয়ে আপনি ছয় মাসের কিস্তি নিতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে একটা চমক দেখিয়ে দেব। কারণ হচ্ছে আমাদের ইনফিনিক্সের যে মডেলটা রয়েছে সারা পৃথিবীর চ্যালেঞ্জ। আমি কেন জানেন, আমাদের এই ইনফিনিক্সের মোবাইল দিয়ে আপনি আনলিমিটেড ফ্রিতে কথা বলতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? আসেন একটু প্রুফ দেখাই আপনাদেরকে। আমার হাতে রয়েছে ইনফিনিক্স স্মার্ট টেন। এই ডিভাইসটা দিয়ে আমি আরেকটা ফোনে কল করব একদম ফ্রিতে, ইন্টারনেট ছাড়া এবং সিম ছাড়া। একটু স্ক্রিনে দেখান, এখানে দেখেন ইন্টারনেট নাই এবং সিম কার্ডও নেই। আমি এখন কল দিচ্ছি। এই যে এই ফোনটাতে আমি কল করলাম, দেখেন চলে আসছে, কিন্তু সাইলেন্ট করা আছে। এই আপু ধরেন তো ফোনটা একটু রিসিভ করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই বাসার কি অবস্থা সবার?
এই তো আলহামদুলিল্লাহ সবাই ভালো। আপনার বাড়ির সবাই ভালো?
আলহামদুলিল্লাহ ভালো। আমি কিন্তু আপনার সাথে ফ্রিতে কথা বলতেছি, আপনি কি অবাক হন নাই যে সিম ছাড়া এবং ইন্টারনেট ছাড়া আমি কল দিয়েছি আপনাকে?
কি বলেন? হ্যাঁ, আমি অবাক, মানে অনেক বেশি অবাক হয়েছি যে এটা কিভাবে সম্ভব।
এটাই সম্ভব, ইনফিনিক্সের কাছেই এটা সম্ভব। কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে আমরাই সর্বপ্রথম সিম এবং ইন্টারনেট ছাড়াই ফ্রিতে কল করতে পারি।
এটা কি সব কোন সব নাম্বারে যাবে কল?
সব নাম্বার বলতে ইনফিনিক্স টু ইনফিনিক্সে আপনি কল করতে পারবেন ফ্রি অফ কস্টে।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যদি ইনফিনিক্স কারোর কাছে ফোন থেকে থাকে আর আমার কাছে থেকে থাকে, সেক্ষেত্রে আমি নো সিম নো ইন্টারনেটে কল করতে পারবো।
জি ইয়েস ইয়েস। তবে আপু আপনার ভয়েসটা খুব সুন্দর কিন্তু।
Thank you ভাইয়া।
<laughs> Welcome. আচ্ছা, এটা কিন্তু আমাদের কিস্তিতেও পাবেন। এই ডিভাইসটা মাত্র একুশশো টাকা দিয়ে আপনি ছয় মাসের কিস্তি নিতে পারবেন।
বাংলাদেশের সুনামধন্য কোম্পানি এই সুযোগটি সবার জন্যই দিচ্ছে। আপনারা যারা নিতে চান চলে আসুন আমাদের Motijheel মেট্রো রেল স্টেশনের হাতের বামেই আমাদের অফিসিয়াল আউটলেটে। আর আপনাদের চেনার সুবিধাতে এবং বোঝার সুবিধাতে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেখানে কল করবেন। প্রয়োজন আমি নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন, এখন যিনি দেখতেছেন, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপু আপনি পেজটাকে ফলো দিতে বলেন।
লাইকও দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু আপনারা পেজ ফলো দিবেন আর আইকন বেলটিও ক্লিক করে রাখবেন, যাতে আমাদের সব আপডেট নিউজ গুলো পেয়ে যান।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।